কর্ণফুলী টানেল, যা দক্ষিণ এশিয়ার প্রথম নদী তলদেশীয় সড়ক সুড়ঙ্গ হিসেবেও পরিচিত। আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং চেষ্টা করব পরিপূর্ণ তথ্যবহুল একটি ভিডিও আপনাদেরকে দেখাতে, যেখানে এই টানেল সম্বন্ধে সব কিছুই ডিটেলস জানানোর চেষ্টা করব।
ফ্রন্টে ফ্রন্টে আসে না।
আমরা এই মুহূর্তে টানেলে প্রবেশ পথের মধ্যে আছি। এই টানেলটি চট্টগ্রাম শহরের দক্ষিণ পতেঙ্গা এলাকা থেকে শুরু হয়ে কর্ণফুলী নদীর নিচ দিয়ে আনোয়ারা উপজেলায় শেষ হয়েছে।
টানেল
এটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের অংশ হিসেবে কাজ করে, যা দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে সহজ ও দ্রুত করেছে।
কয় কিলো এটা?
এবং আমরা যখন এই কর্ণফুলী টানেলের ভিতরে এই এরিয়াটার ভিতরে স্পেসিফিক্যালি ঢুকতেছিলাম, মনে হচ্ছিল যে এটি আসলে আমরা দেশের বাইরে কোনো একটি টানেলের ভিতরে ঢুকতেছি।
আমরা টানেলে ঢুকতেছি, হ্যাঁ, একদম স্লো যাবো, যতটুকু স্লো যাওয়া সম্ভব।
আমরা এর আগে ভিডিওতে অনেক দেশের টানেলে দেখেছি, বাট এই টানেলটি আমাদের জন্য প্রথম।
এই যে পানি
এই টানেলটির মোট দৈর্ঘ্য 3.32 কিলোমিটার, মোট দৈর্ঘ্য সংযোগ সড়ক সহ 9.39 কিলোমিটার। এটার প্রস্থ 10.8 মিটার। টানেলের ভিতরে আসলে এটার যে একটা অনুভূতি যে সমুদ্রের বা পানির তলদেশের নিচ দিয়ে আমরা যাচ্ছি, এখানকার পরিবেশটাও মোটামুটি বলা যায় যথেষ্ট ঠান্ডা।
লেন্থ কত? লেন্থ কত পুরোটা? ঠান্ডা
এবং আমরা ড্রাইভার সাহেবকে বলেছিলাম যে উনি যেন এসি অফ করে রাখে গাড়ির।
একে একে হচ্ছে গাড়ির নিচে, হ্যাঁ, দ্বিতীয়ত হইতেছে তোমার এরিয়াটাই হচ্ছে ঠান্ডা, পানির নিচে না।
তো নদীর তলদেশ থেকে 18 থেকে 31 মিটার মোটামুটি নিচে আমরা এই মুহূর্তে আছি। দুটি টিউবের মাধ্যমে মোট 4টি লেনে এটি তৈরি করা এবং এটা সর্বোচ্চ গতিসীমা 80 কিলোমিটারের উপরে যাওয়ার পারমিশন নাই, যদিও আমরা 80 কিলোমিটারের নিচেই গাড়ি চালানোর জন্য ড্রাইভার সাহেবকে পরামর্শ দিয়েছিলাম।
হ্যাঁ, বন্ধ করে দিতে, হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি। নদী শেষ করে ফেলতেছি,
কিন্তু
আসলে ভালো লাগার একটা বিষয়।
হ্যাঁ,
নদী শেষ।
এটার মোট খরচ হয়েছে প্রায় 10,689 কোটি টাকা।
আমরা এখন নদী যাচ্ছি। হ্যাঁ, এখন
চীনের এক্সিম ব্যাংক এবং প্রায় 20 বছর মেয়াদি 2% সুদে এটার ঋণ প্রদান করেছে, বাকিটা বাংলাদেশ সরকার অর্থায়নে তৈরি হয়েছে।
আসলে হাত টাত নাড়াও।
মোটামুটি বলা যায় যে এটি আসলে আমাদের জন্য প্রথমবার যখন গিয়েছি তখন এটা আবেগের ব্যাপার ছিল এবং আবেগ থেকেই বেসিক্যালি এটা দেখতে যাওয়া।
কি আবার
এবং এটা বলতেই হবে যে এখানে যাওয়ার পরে যে ইচ্ছা বা যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছিল সেটা মোটামুটি বলা যায় যে পরিপূর্ণ আকার ধারণ করেছিল।
শেখ হাসিনা এটা তো ঢুকছিল পানির প্রেশার ধরে রাখে।
এটা মোটামুটি কনস্ট্রাকশনটা তৈরি করেছে
না, এখানে ওরকম পানি নেই,
ওই যেখানে আইলাম
China Communications Construction Company Limited.
ওখানে মাটি, মাটির অনেক গভীরে না, যেখানে শুকনা মাটির কাজ করছে,
নির্মাণ শুরু হয়েছিল মোটামুটি 24 ফেব্রুয়ারি 2019 এবং এটা শেষ হয়েছে 28 অক্টোবর 2023।
পানির উপরে
আমরা উপরের দিকে দেখানোর চেষ্টা করতেছি, ওখানে অক্সিজেন সিলিন্ডারের মতো ওই যে বিভিন্ন ধরনের টিউবগুলা দেখতে পাচ্ছি আমরা ভিডিওতে।
ওইগুলা কি অক্সিজেন সিলিন্ডার মনে হয়? এই যে অক্সিজেন সিলিন্ডার এগুলো।
সত্যি আমাদের জন্য এটা গর্বের যে আমাদের একটা টানেল আছে। যদিও লাস্ট ইনফরমেশন অনুযায়ী টানেলটি আপাতত চলাচলের উপযোগী অবস্থায় নেই, দু এক জায়গায় ফাটলের রিপেয়ারিং এর কাজ চলতেছে।
বাতাসটা কিন্তু এখানে তো কোনো গাড়ি নাই, আজকে বুঝলাম না কিছু, টানেলটা একদম হালকা। তাই না?
সো সেই জায়গা থেকে বলা যায় যে আমাদের, যদিও এটা আমাদের জন্য খুবই অত্যাবশ্যকীয় ছিল বিষয়টা এরকম না, এটা অনেকটা বলা যায় যে গরিবের হাতি পালার মতো বিষয়টা।
ওরা বেড়াতে যারা আসে।
তো আমরা টানেলে একবারে শেষের দিকে আছি, সামনে আলো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে টানেল অলমোস্ট শেষ। তো টোটাল অভিজ্ঞতায় যদি বলি যে এইটা আসলে আমাদের একবার হলেও যাওয়া উচিত, যেহেতু দক্ষিণ এশিয়ার প্রথম সুড়ঙ্গ পথ পানির নিচে, সুতরাং অবশ্যই এটা দেখা প্রয়োজন, যাওয়া প্রয়োজন। এবং যথেষ্ট রোমাঞ্চকর ছিল, এটা অস্বীকার করার সুযোগ নেই যে এটা যথেষ্ট রোমাঞ্চকর একটা পরিবেশ আমরা উপভোগ করার সুযোগ পেয়েছি। টানেল অলমোস্ট শেষ, আমরা আবারও বের হয়ে চলে আসছি আমাদের গন্তব্যে যাওয়ার পথে।
টানেল শেষ।
দাদা, এমনি সাইড বাম পাশে থামিয়ে একটা ছবি একটা ছবি তুলবি।
এটা আমাদের ড্রাইভার সাহেব, ছিলাম আমি, পিছনে আমার অফিস কলিগ।